ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল যদি তোমরা টেস্ট করতে চাও যে তোমাদের মেমরি কত পার্সেন্ট ফাস্ট তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এখানে রয়েছে পাঁচটি আলাদা আলাদা রাউন্ড প্রথম রাউন্ডে থাকবে ফোকাস টেস্ট আর দ্বিতীয় রাউন্ডে থাকবে ছবির চ্যালেঞ্জ এবং বাকি তিনটি রাউন্ডে থাকবে আরো কয়েকটি মজাদার প্রশ্ন তো তোমরা যদি এই পাঁচটি রাউন্ডে সঠিক উত্তর দিয়ে রাউন্ডটি কমপ্লিট করতে পারো তাহলে তোমরা বুঝে যাবে যে তোমাদের মেমরি ফুল পার্সেন্ট ফাস্ট সো আই ইউ রেডি লেটস গো রয়েছে ফোকাস টেস্ট দেখো তোমাদের সামনে চারটি ট্রফি রয়েছে তো এবার আমি এই মেডেলটিকে দু নম্বর ট্রফিটির ভিতরে রেখে দেব আর তারপর এই চারটি ট্রফির পজিশন চেঞ্জ করে দেব এবং তারপরে তোমাদেরকে বলতে হবে মেডেলটি কয় নম্বর ট্রফির ভিতরে আছে তো তোমরা ভালো করে দেখতে থাকো আর যদি তোমরা এই ট্রফিগুলো থেকে নজর সরাও তাহলে কিন্তু তোমরা চ্যালেঞ্জ হেরে যাবে আর তোমাদের ফোকাস একদম বেকার মান হবে আর দেখো এবার ট্রফিগুলোর স্পিডটাও ফাস্ট হতে চলেছে এবার বলো মেডেলটি কত নম্বর ট্রফির ভিতরে আছে

কমেন্টে লিখে দাও আর এখানে 3 নম্বরের হেলিকপ্টারটি আগে দেওয়া ছিল চলো এবার এই চারটে বোর্ডের মধ্যে কোনটি বোর্ড আগে ছিল গেস করো এখানে 2 নম্বরের যে বোটটি দেখতে পাচ্ছো সেটাই আগে দেওয়া ছিল নেক্সট এবার এই চারটি সাইকেলের মধ্যে বলো কোন সাইকেল আগে ছিল এখানে পাঁচ নম্বর সাইকেলটি আগে ছিল তো गाइस তোমাদের মধ্যে কে কে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারলে কমেন্ট করে জানাও চলো এবারে এই তিনটি ছবিকে একবার ভালো করে দেখো এবার বলো তো এই ছবিটি কত নম্বরের পিছনে রয়েছে এখানে এই ছবিটি দেওয়া রয়েছে 2 নম্বরের পিছনে এবার এই চারটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো এবার কত দেখো এখানে এই টপিটি রয়েছে চার নম্বরের পিছনে এবার এই ফুটওয়ার গুলো ভালো করে দেখো এবার বলো এই ফুটওয়ার গুলো কত নম্বরের পিছনে আছে লুআছি 3 নম্বরের পিছনে এবার যাও যাক আজকের তৃতীয় রাউন্ডে আর এই রাউন্ডে রয়েছে গেসিং চ্যালেঞ্জ দেখো তোমাদের সামনে দুটো ছবি রয়েছে তো এবার তোমরা বলো তো এই দুটো ছবিকে একসাথে মিলিয়ে মেয়েটির নাম কি হতে পারে যদি তোমরা সঠিক উত্তরটা বলতে পারো তাহলে এখনি কমেন্ট করে দাও প্রথমে রয়েছে মধু আর তারপরে 미দা তাহলে এখানে এবার এই এখানে নাম কি তো বেশ দেখো প্রথমটা হচ্ছে দন্তাশয় আকার আর তারপরে বান মানে ধনু তাহলে এই দুটো ছবিকে এবার একসাথে মিলে জিনিসটির নাম হবে সাবান এবার এই দুটো ছবিকে মিলিয়ে একটি শব্দ তৈরি করো কি হবে

এখানে তোমরা যে ছায়াটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটি বাদরের ছায়া চলো এবার এই ছায়াটিকে দেখো আর বলো এটা কি পাখি